ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে আসলে মানে ভারত বাংলাদেশের মধ্যে পাঁচই আগস্টের পরে যেই তিক্ততা, সেটার পেছনে ডেফিনেটলি ভারতের অতীত ভূমিকা বাংলাদেশের রাজনীতিতে, তার আওয়ামী লীগের সাথে তার যেই বন্দোবস্ত গত পনেরো বছরের যেই তিক্ততা, সীমান্ত হত্যা, তারপরে পানির ন্যায্য হিস্সা না দেওয়া, বাংলাদেশের রাজনীতিতে বারবার দখলদারিত্ব ইত্যাদি অনেক কিছু দায়ী। এবং এটার সাথে নতুন করে যুক্ত হয়েছে শেখ হাসিনাকে এই ভারতে আশ্রয় দেওয়ার ব্যাপারটি। নতুনভাবে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত সরকার আসলে বাংলাদেশের জনগণের সাথে এক ধরনের তিক্ততা সে বাড়িয়ে তুলেছে আসলে। আর সীমান্ত হত্যা বা গুজব ছড়ানো, এই কাজগুলিও ভারতের মিডিয়া, ভারত সরকার, গভর্নমেন্ট এখনো করে যাচ্ছে। এটা ভারত কবে শেষ করবে সেটা তো আসলে ভারতই জানে কবে শেষ করবে। আমাদের জায়গা থেকে কাজটা বা কথাটা হলো যে ভারতের বাংলাদেশকে কলোনি বানিয়ে রাখার যে রাজনীতি, বাংলাদেশকে সিকিউরিটি কনসার্ন বানিয়ে রাখার যে রাজনীতি, সেটা আর নতুন বাংলাদেশে সেটা হতে দেওয়া যাবে না। ভারতের সাথে, ভারত আমাদের যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, আমাদের সাথে তাদের তিন দিকে সীমান্ত আছে, ভারতের সাথে আসলে কোনো ধরনের মানে ভারতের সাথে কোনো শত্রুতা বা ভারতের সাথে কোনো ধরনের শত্রুতামূলক অবস্থান আমরাও চাই না। আমরাও চাই দক্ষিণ এশিয়া একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ভারত যেরকম আছে আমরাও সেরকম থাকতে চাই।
আচ্ছা।
That's it.